এই কয়েকটি আয়াত সাধারণ আয়াতের পর এবার আমরা শুনব যে এই সুরা বা এই ছবি বা এই আর্ট এর সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম কি বলেছেন আল্লাহ তালা কোরআনে বললেন এবার দেখা যাক প্রিনবী মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলি সাল্লাম এই ছবি তৈরি করা আকার দেওয়ার সম্পর্কে কি বলেছেন আমরা খুবই সংক্ষিপ্ত আকারে কয়েকটি হাদিস এবং তার শুধু অর্থগুলো শুনে যাব কারণ সামনে অনেকগুলো বিধান রয়েছে এক নম্বর

কেয়ামতের দিন আল্লাহর নিকট সবচেয়ে বেশি আজাব কঠিন আজাব সেই ব্যক্তির হবে আল মুসাউর যারা হচ্ছে আকার দাতা ছবি তৈরিকারী হাদিসটিকে ইমাম বুখারি পাঁচ হাজার ছয় নম্বর এবং ইমাম মুসলিম দুই হাজার একশো নয় নম্বর বর্ণনা করেছেন এই ছবি যারা তৈরি করবে কেয়ামতের দিনে আল্লাহ রাবুল আলমিন ছবি তৈরিকারীকে আকার দাতাকে মানুষ যে আকার কোনো কিছুর দেয় তাকে কেয়ামতের দিনে আল্লাহ রাবুল আলমিন বলবেন তুমি যা তৈরি করেছ এতে জীবন দেও এতে রুহ দেও আর সেটা কক্ষনো পারবে না আল্লাহ র সুসহসাল্লাম বলছেন মনসৌয়ারা সুরতান যে ব্যক্তি কোনো কিছুর ছবি তৈরি করবে ফাইনাল আল্লাহ মোয়াজ দিবহু আল্লাহ আব্দুল আল তাকে আজাদ দিবেন হাত্তা ইয়ান ফকা ফিহাররু যতক্ষণে সে তাতে রু না ফুঁকে দেয় মানে আত্মা প্রাণ না দেয় ওয়ালে সাবে না ফেখিন ফি আবাদা সে কক্ষনেই তাতে রুহ দিতে পারবে না হাদিসটিকে এমাম বখরি দু হাজার এমাম বোখারি দুই হাজার একশো বারো নম্বর হাদিসে বর্ণনা করেছেন আরও শুনেন ছবি আঁকা হচ্ছে আল্লাহর উপর জুলুম করা ছবি আঁকাটা কি ছবি আঁকাটা জুলুম কার উপর আল্লাহর উপর মানুষের উপর জুলুম হয় আল্লাহর উপর জুলুম হচ্ছে মানুষ ছবি তৈরি করবে শুনেন আল্লাহ রসুল বলছেন ওয়ামান আদলা মমিমান দাহাবা ইয়ালোকি তার চেয়ে অত্যাচারী কে হতে পারে তার চেয়ে বড় অত্যাচারী কে হতে পারে যে ব্যক্তি সৃষ্টি করে আমার সৃষ্টির মতো ফল এক হাব্বাতান যাও দেখি একটি দানা তৈরি করো ওয়াল্লি এক লোকু জার্রাতান যাও দেখি একটি জার্রা একটি অনু তৈরি করো পারো নাকি যে তার চেয়ে অধিক অত্যাচারী আর কে হতে পারে যে ব্যক্তি আমার সৃষ্টির মতো সৃষ্টি করতে যায় আমার আকৃতি দেওয়ার মতো সে আকৃতি দিতে যায় যদি পারোই তোমরা এটা করতে তাহলে যাও একটি দানা তৈরি করে দেখাও জি বিরাট চ্যালেঞ্জ পৃথিবীর যত বৈজ্ঞানিকই হোক না কেন পৃথিবীর সকল মানুষ একত্রিত হোক না কেন আল্লাহ রাবুল আলমিন খাওয়া দাওয়ার জন্য পৃথিবীতে যে যা দানা দিয়েছেন বলেন তো পৃথিবীর কোনো মানুষ আবিষ্কার করতে পারবে চাল আল্লাহ রাবুল আলমিন দিয়েছেন আমরা পারবো ডাল আল্লাহ রাব্বুল আলমিন দিয়েছেন এই দানা তৈরি করতে পারবো উপায় নেই কোন এক জাররা কোন এক অনুপরিবান কোনো কিছু আমরা আবিষ্কার করতে পারবো দুনিয়াতে যা কিছু আবিষ্কার হয় সেটা আল্লাহ যা দিয়েছেন তা থেকেই হয় মানুষ নতুন করে কোনো জিনিস আবিষ্কার করতে পারে না কথাটা ঠিক না বে ঠিক যা কিছু তৈরি হয়েছে এই কাঠ তৈরি হয়েছে মানুষ তৈরি করেছে এই জামা কাপড় তৈরি করেছে মানুষ তৈরি করেছে না আল্লাহ তালা যা দিয়েছেন তা থেকে এইগুলো মানুষ তৈরি করেছে এই বিল্ডিং নির্মাণ হয়েছে কি দিয়ে হয়েছে আমরা আমরা মানুষেরা তৈরি করেছি আমরা বিল্ডিং তৈরি করেছি কিন্তু বিল্ডিং এর মেটেরিয়াল তো আল্লাহ রাবুল আলামিন দিয়েছেন তো এই হচ্ছে আল্লাহ রাবুল আলমিনের চ্যালেঞ্জ যাও যদি তোমরা পারো তাহলে একটা অনুপরিমাণ কিছু তৈরি করে দেখাও একটা দানা তৈরি করে দেখাও বড় জিনিস তো দূরের কথা আর রু দেওয়া আত্মা দেওয়া তো দূরের কথা হাদিস থেকে এমাম বোখারে পাঁচ হাজার ছয়শ নম্বর হাদিসে বর্ণনা করছেন শোনেন ছবি হচ্ছে আর্ট হচ্ছে শির্কের মাধ্যম এই ছবির মাধ্যমে শির্ক শুরু হয় এবং যারা ছবি তৈরি করে তাদেরকে আল্লাহ আব্দুল আলমে নিকৃষ্ট সৃষ্টি বলেছেন শোনেন ইবনাব্বা সরাদি আল্লাহ তালা আনহমা থেকে বর্ণিত তিনি বলেন সার আতিল আহসান উল্লাতি কান আতফি কওমে নুফিল আরব নু আলেসালমে কওমে গোত্রে যে সকল মূর্তি ছিল সেগুলোই পরে আরবের দেশে আরবদের সমাজে চলে আসে তারপরে তিনি বলছেন ওয়াদ সুয়া ইয়াগুথ ইয়াউক নাসার এ সকল মূর্তির নাম নিলেন যেটা কোরআন আল্লাহ রাবুল আলম উল্লেখ করেছেন তারপরে বলছেন আসমা ও রিজালিন সালেহিন কৌমে নু এরা হচ্ছে নু আলি সালাম সালামের যুগের সৎ মানুষের নাম এগুলো ফালাম্মা হালাকু যখন এই সকল সৎ লোকেরা মারা যায় আওহা শেতান ও এলা কৌমেহিম সেই সম্প্রদায়ের দিকে শয়তান ওহি করে শয়তান বলে

এখন তাদের বলছে এই কথা যে তোমরা এই তোমাদের সৎ মানুষের আকার আকৃতি তৈরি করে নিজের মজলিসে রেখে দাও কেন ওদের দেখলে তোমাদের স্মরণ হবে তাহলে হিম্মত হবে আজকালে দেখছেন না বড় নেতাদের অনেক ভাস্কর্য তৈরি করে রেখে দেওয়া হয়েছে কেন দেওয়া হয় ওদের দেখলে মানুষ কি পাবে বলে হিম্মত পাবে ওই পাটির স্মরণ হবে ওর কাজকর্মের স্মরণ হবে ইত্যাদি যাই যাই কিছু তারা মনে করুক না কেন এই কথায় সালামের লোকগুলোকে এরকম বললেন তার কমের লোকগুলোকে তারা এইভাবে প্রতীক তৈরি করে রেখে দিল শুধু এই কারণে যে এদের দেখলে আমাদের সৎ মানুষের স্মরণ হবে যারা খুব ভালো মানুষ ছিল আর ওই ভালো মানুষের সৎ মানুষের স্মরণ আসলে আমিও ভালো কাজ করবো বলছি এই উদ্দেশ্যে তৈরি করো এরকম করা হলো বলছেন ফালাম তুরবাদ তখনও তাদের ইবাদত হয়নি এই প্রতীক এই চিহ্ন এই মূর্তিগুলা তখনও কি হয়নি ইবাদত করা হয়নি খালি স্মরণের উদ্দেশ্যে করা হয়েছিল বলছেন হাত্তা এদা হালাকা উলা এক অতপর ওই প্রজন্ম যখন হালাক হয়ে গেল মারা গেল তারপরে আবার নতুন প্রজন্ম আসলো ও তানাসা খাল এবং এদের এই যেই চিন্তাধারাটা শয়তান দিয়েছিল সেটা তাদের অন্তর থেকে চলে গেল আর অন্য প্রজন্ম আসলো নতুন প্রজন্ম ও বেদাত তখন এগুলোর ইবাদত শুরু করা হলো ইবাদত করা হলো কারণ পরের প্রজন্মটা এটা বুঝতে পারেনি বা জানতে পারলো না যে আমাদের বাপ দাদারা কেন এগুলাকে রেখেছিল শয়তান আবারও তাদের অন্তরে ওই করে বলছে তোমাদের বাপ দাদারা এরকম সাজদা সালাম ইত্যাদি করতো আর তাদের বাপ দাদাকে শয়তান কি বলেছিল যে তোমরা রাখো ভালো মানুষের স্মরণ করবে তাহলে ভালো মানুষের স্মরণে ছবি তৈরি করা হলো পরে ওগুলার ইবাদত করা হলো এখন আল্লাহ ব্যতীত অন্যের ইবাদত আর শির শুরু হয়ে গেল তাহলে এটা কার মাধ্যমে হয়েছিল কি কারণে হয়েছিল ছবি ও মূর্তির কারণে হয়েছিল তাহলে ছবি যদি না হতো তাহলে এই শির হতো না তাহলে ছবি হচ্ছে শিরকের কি একটি বড় মাধ্যম ইমাম বোখারি কেতাব তফসির চার হাজার ছত্রিশ নম্বর হাদিসে বর্ণনা করেন শুনেন এই স্মরণ করার জন্য ছবি তৈরি করতে শয়তান ওই করে আর তারপরে কি হয় কোন জায়গায় প্রতীক তৈরি করতে বলে কোন জায়গায় আবার অন্য কিছু তৈরি করতে বলে শুনেন উম্মুল মেনিন উম্মুল মেনিন উম্ম হাবিব এবং উম্ম সালামা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের দুই স্ত্রী তারা একদা জাকারাতা কানি সাতান রায়না হাবিল হাবাসা হাবাসার জমিনে তারা এক গির্জা ঘর দেখেছিল আল্লাহ রসুল সাল্লাহ সাথে ছিলেন এবং ওই হাবসার জমিনে তারা কি দেখেছিলেন গির্জা ঘর দেখেছিলেন ওই গির্জা ঘরের ভিতরে ফিহা তাসাবির তাতে সুরত ছিল ছবি ছিল মূর্তি নয় কি ছিল ছবি আঁকা আকার ছবি ছিল ফা জা কারতালিন নেবী সাল্লাল্লা আলাইসাল্লাম অতঃপর এই ঘটনা রসুল আলাইসাল্লামকে আল্লাহ রসুলের এই দুই স্ত্রী বলেন যেরকম আমরা ছবি দেখলাম তখন আল্লাহ রসুল কী বলছেন ফকাল ইন্ডাউলা ইকায়েদা কানা ফি হেমুর রজুলু সালে ফা মাতা বলছেন এরা তারা যাদের মধ্যে কোনো ভালো মানুষ যদি মারা যেত ভালো মানুষ থাকতো এবং মারা যেত এই সম্প্রদায়ে তখন আলা মসজিদা তখন তার কবরের উপর মসজিদ বানিয়ে নিত এই সম্প্রদায়ের ভালো মানুষ কেউ মারা গেলে তাদের কবরে কি বানাতো মসজিদ ফি হাতিলকা কাসুয়ার আর তার সুরত তার ছবি সেখানে তৈরি করে রেখে দিত বলছেন তারপর কি হলো বলছেন আল্লাহ রসুফা সেরা আর উল কে এরা হচ্ছে কেয়ামতের দিনে সবচেয়ে নিকৃষ্ট সম্প্রদায় যারা তাদের সৎ লোকের ছবি আকৃতি তৈরি করে তাদের ইবাদত বন্দেগির স্থানে রাখে কারণ রাখে মাত্র পরে শুরু হয়ে যাবে ইবাদত সেই কারণে আল্লাহসু আল্লাহ রসফুল বলছেন হচ্ছে নিকৃষ্ট কম হাদিসটিকেমা বুখারে চারশো সতেরো নম্বর এমা মুসলিম পাঁচশো আঠাশ নম্বর হাদিসে বর্ণনা করেছেন তারপরে শুনেন এই ছবি ও এই মূর্তিকে রসুল করিম সাল্লা সাল্লাম ভাঙ্গার আদেশ দিয়েছেন আবুল হাইয়াজ আল আসাদি তিনি বলছেন যে একদা আলী বিন আবি তালেব অর্থাৎ আল্লাহ রসুল সাল্লা সাল্লামের চতুর্থ খলিফা আলী রাজি আল্লাহ তালহ তাকে বলছেন ওই আবুল হাইয়া জাল আসাদি রাহীরাহুল্লাহকে তিনি দিনাকে বলছেন আলী রাদী আল্লাহ তালা কি বলছেন আলা আব্বা আলা মাথানি আলী হেরাসুল্লাহ সাল্লা আলাহি সাল্লাম আমি কি তোমাকে এমন কাজে পাঠাবো না প্রেরণ করব না যেই কাজে আমাকে রসূল সাল্লাম পাঠিয়েছিলেন তোমাকে একটা এমন কাজ করতে যেতে বলছি যেই কাজটা করতে আমাকে আমাকে রসূল সাল্লাম বলেছিলেন এরকম কাজ কি তোমাকে দিব। তখন ওই কাজ দেওয়ার পর তখন আলী রাজি আল্লাহ তালন তাকে আদেশ দিলেন আল্লাহ তাদা তিমসা আলান ইল্লা তামাস্তা তুমি কোন ছবি কোন মূর্তি পেলে সেটাকে মিটিয়ে দাও মিটিয়ে দাও একবার মিশিয়ে দাও ওটা অস্তিত্ব আর রেখো না ওয়ালা কবরান মুশরিফ আন ইল্লা সাওয়াতা আর উঁচু কবর যদি পাও তাহলে সেটাকেও বরাবর করে দাও ছবি মূর্তি পেলে কি করে দাও একবার মিশিয়ে দাও আর যদি উঁচু কবর পাও তাহলে সেটাকে বরাবর করে দাও কবরটা যেন উঁচু থাকলে বরাবর করে দাও বলছেন ওয়াফি রে আয়া অন্য এক বর্ণনা এসেছে ওলা সুরাতিল্লা তামাস্তাহা হাদিসটিতে এসেছে তিনসাল তিনসাল মানে মূর্তি বলা যেতে পারে যদিও ফোকাহাই কেরাম তিনসাল এবং এমনি ছবির মধ্যে পার্থক্য করেন না তো বলছেন যে ওটা পেলেও তুমি ভেঙে দাও বরাবর করে দাও আর যদি সুরা পাও ছবি পাও তাহলে সেটাকেও তুমি একেবারে মিশিয়ে দাও হাদিসটি কেমাম মুসলিম নয়শো নম্বর হাদিসে বর্ণনা করেন দেখেন আল্লাহ রসু সাল্লাম আরও বলছেন যে যেই স্থানে যেই ঘরে ছবি থাকবে সেই ঘরে ফেরেশতা প্রবেশ করবে। আল্লাহ রসুল বলছেন লাতা তো খুলুন বাইতান ফেরেশতা কোনো ঘরে প্রবেশ করে না ফি হে কালবন যাতে কুকুর থাকে ওয়ালা সুরাত তো তামাসিম কিংবা তাতে ছবি থাকে তাহলে সেই ঘরে কে থাকে প্রবেশ করে না ফেরেস্তা আর প্রবেশ করে না বোখারি তিন হাজার তিরপান্ন নম্বর হাদিসে হাদিসটি বর্ণিত হয়েছে ভাইরা আমরা এক গুচ্ছ হাদিস শুনলাম প্রিয় নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাহ সাল্লাম থেকে যিনি এই ছবির সম্পর্কে অনেকগুলি হাদিসের মধ্যে কয়েকটি বিশেষ বিশেষ হাদিস আজকের প্রয়োজনে আমি আপনাদেরকে শোনালাম